আজকে আমার আলোচনার বিষয় ওষুধ ছাড়া এক রাত্রে একাধিকবার মিলনের কৌশল ভাই প্রতি সালাম আলাইকুম অনেকে ওষুধ খেয়ে থাকে স্ত্রী পার্টনারের সঙ্গে রিলাক্স করার জন্য অর্থাৎ কয়েকবার মিলনে লিপ্ত হওয়ার জন্য আবার অনেকের রিল্যাক্স ছাড়াও দেখা যায় যে যৌন অক্ষমতা অর্থাৎ সহবাস করার মতো কোনো পরিস্থিতি নেই ওষুধ ছাড়া তারা অন টাইম খেয়ে সমাবেশে যায় কিছুদিন অবশ্য এই অন টাইমে কাজ করে পরবর্তীতে কিন্তু অন টাইম কাজ করে না পারফেক্ট কোনো চিকিৎসাতেও কাজ করে না আর অন টাইম খেলে কিডনি ইফেক্ট হয় খুব দ্রুত অর্থাৎ কিডনিতে সমস্যা হয় আমার মনে হয় যে একটা খেলে মনে হয় কিডনিতে সমস্যা হয়ে যায় তো যাই হোক অনেকেই এই অনটাইমের উপর নির্ভর করে দেখা যায় যে অক্ষমতার সময়টা কাটাতে চাই আবার স্ত্রীর তো এটা ওষুধ ছাড়া অন টাইম ছাড়া এর চিকিৎসায় কিন্তু পারফেক্ট কারণ আহ এর যৌন রোগ কোনো রোগ না এরগে কেউ মারা যায় না বিস্তার করেও থাকে না হসপিটালেও ভর্তি হয় না এটা হরমোনাল একটা বিষয় হরমোন পুরুষের যে হরমোন কমে গেলে এটা হয় সঠিক চিকিৎসা নিলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে এবং পাশাপাশি কিছু খাবার দুধ খেজুর কাজু বাদাম মধু ঘি অর্গানিক নারকেল তেল এগুলো খাবার তালিকায় রাখতে হয় তাহলে কখনোই আর নষ্ট হয় না আপনারা দেখবেন যে অনেক বৃদ্ধ আশি নব্বই বছরের বৃদ্ধ কিন্তু এখন তিরিশ চল্লিশ বছর বয়সের মেয়েদের বিয়ে করছে এবং স্মার্ট সুন্দরী চাকরিজীবী ব্যবসায়ী নেই তারচ্চা সমস্যা হচ্ছে বাচ্চা হচ্ছে আবার ব্যবসা বানিজ্য হচ্ছে তাহলে পুরুষের सेक्स নষ্ট হয় না চিকিৎসা এটা ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ তো এখন জানা शौখিন আসলে এই বিষয়টা যৌবিক একটা চাহিদা এটা शौখিনও না অনেকে চায় যে মাঝে মাঝে স্ত্রী সঙ্গে পাত্রের সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত কাটাই অর্থাৎ কয়েকবার যৌন মিলন করে ভালোবাসার ভয়ে প্রকাশ শেষ পর্যায়ে কিছু না বলেন স্বামী স্ত্রী যেটা যে জনন වලারে থাকতে চায় তবে এটা প্রতিনিয়তে এটা চাওয়া যাবে না দেখা গেল যে সপ্তাহে একদিন মাসে দুই দিন কি চার দিন এভাবে তো যাদের যৌন অক্ষমতা আছে অথবা যৌন ক্ষমতা একটু কম অথবা একবার pula দ্বিতীয়বার হয় না এবং যারা যৌন ক্ষমতা আছে কিন্তু এক রাত তিন চ্যাটল করার মতো ক্ষমতা হয় তো নেই বলেও দুর্বল হয়ে যায় তাদের উদ্দেশ্যে আজকে সহজ কিছু কৌশল বলবো এই কৌশল অবলম্বন করলে মাঝে মাঝে স্বামী স্ত্রী রিল্যাক্স এর জন্য এক রাত্রে একাধিকবার সহবাসে মিলিত হতে পারেন তো এই যে একাধিকবার সহবাস মিলিত হওয়া এটা একবার সহবাস করার পর ব্যবধান দু ঘন্টা হলে সব থেকে ভালো হয় দু ঘন্টা পরে কিন্তু ইউজুয়ালি আবার জন্য চাহিদা কিন্তু চলে আসে তো এবং এটা যদি সম্ভব না হয় তাহলে এক থেকে আধা ঘন্টার ভিতরেও কিন্তু যৌন চাহিদা আনা সম্ভব তো কিভাবে করতে হবে প্রথমেই স্বামী স্ত্রী দুজনের মানসিক প্রস্তুতি নিতে হবে যে আমরা আজকে একটু আনন্দ করব এই সেটা দুজনের ভালো একটা সময় যাবে কারণ স্বামী চাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে স্ত্রী ঘর সংসার নিয়ে ব্যস্ত থাকে আবার কর্মজীবী হলে কর্মজীবন থাকে দেখা যায় সপ্তাহে একদিন শুক্রবার ছুটি থাকে আবার পার্সোনাল কিছু দিনও থাকে তো সেই ক্ষেত্রে দুজনের আগে বলা থাকলে স্ত্রী কি করবেন স্বামীর পছন্দ মতো একটু গুছিয়ে থাকবে নর্মালি ইউজুয়ালি তো প্রতিদিন একভাবে গোছানো থাকে তো ওই দিন মানসিক প্রস্তুতি নিয়ে থাকবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এবং তাদের পার্সোনাল রুমটা গুছানো যেন স্বামী স্ত্রীকে দেখা মাত্র তার একটা যৌন আকর্ষণ কাজ করে এবং ওই দিন স্বামীর পাশাপাশি জায়গা যখন বাসায় থাকবেন পাশাপাশি অবস্থানে থাকতে হবে তারপর যখন রাত্রি বেজে যাবেন ঠিক সেই মুহূর্তে বেজে যাবার পূর্বে স্বামী কিছু খাবার আমি একটা রেমেডি ভালো হবে সেটা হলো এক গ্লাস গরম দুধের ভিতরে গরু দুধ গরম দুধের ভিতরে হাঁসের ডিমের কুসুম এক চামিচ মধু এক চামিচ ঘি এক চামিচ অর্গানিক নারকেল তেল তো অর্গানিক নারকেলের তেল অনেকেই চেনে না ঘি মধু সবাই চেনে অর্গানিক নারকেল তেল অনেকেই চেনে না সবাই ভাবে যে সেটা আবার কি নারকেলের তেল এই অর্গানিক তেল যেটা খাওয়া যাবে তো এই অর্গানিক নারকেলের তেল একসঙ্গে মিক্স করে হালুয়া তৈরি করে খেয়ে দেবেন ছ মাসের এক ঘন্টা আগে যারা এগুলো ম্যানেজ করতে পারবেন না তারা শুধুমাত্র এক গ্লাস কুসুম গরম দুধ দুইটা হাসের ডিম একসঙ্গে খেয়ে দিবেন খেয়ে দেওয়ার পরে এদিকে তো মন মানসিকতা রিলাক্স আছে ভালো আছে আর এই হাসের ডিম দুইটা হাফ বয়েল এক গ্লাস দুধ কুসুম গরম দুধ একটা কলা খেয়ে দিলে আধা ঘন্টার ভিতরে যৌন উত্তেজনা চলে আসবে আর এর ভিতরে দুজন পাশাপাশি বসলেন গল্প করলেন কি হয়েছে পরিবারে ভালোবাসার গল্প অতীতের কিছু রোমান্টিক গল্প এগুলো করলে আধা ঘন্টার ভিতরে যৌন উত্তেজনা চলে আসবে। যৌন কাজে সম্পাদন করলেন প্রথমবারে হয়তো একটু তাড়াতাড়ি হয়ে যায় সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় তো এটা কষ্টের কোনো বিষয় না তারপরে সেকেন্ড টাইম এটা প্রথম রাতে যেটা বলছি সেকেন্ড টাইম সব যাওয়ার আগে কি করবেন দুজন পাশাপাশি সমাবস্থান করলেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পাশাপাশি বসলেন একটু স্বামীকে করে দিলেন হাত চুলের ভিতরে হাত দিলেন এবং তাকে একটু ভালোবাসার গল্প রোমান্টিক কিছু মুহূর্ত মনে করলেন করলেন স্মৃতি মনে করলেন এরপরে আবার কি করবেন আবার দুইটা এক গ্লাস কুসুম গরম দুধ দুইটা হাঁসের ডিম অথবা একটা ডিম খেয়ে দিলেন কুসুম গরম হাফ বয়ল কুসুম গরম ডিম এবং কুসুম গরম আহ দুধ খেয়ে দিলেন খেয়ে দেওয়ার পরে আবার সেক্স করতে জানা চলে আসবে এটা আধা ঘন্টার ভিতরে আনা কিন্তু সম্ভব তাহলে প্রথম বা দ্বিতীয়বার হলো নেক্সট টাইম যখন দেখা গেল যে ঘুমের কিছু আগে আবার দুজনে এভাবে গল্প করলেন অথবা কি করতে পারেন আপনারা এখন কিন্তু কেগেল এক্সারসাইজ এর কথা শুনেছেন যেটা নেটে চার্জ দিলে কিন্তু পাওয়া যাবে তো আপনি দ্বিতীয়বার সহবাস করার পরে আবার যখন তৃতীয়বার সহবাসে যাবেন তার কিছু আগে কেগেল এক্সারসাইজ করতে পারেন পাঁচ সাত মিনিট এক্সারসাইজ করলে আবার কুসুম গরম দুধ ডিম খেয়ে দিলে এবং দুজন পাশাপাশি বসলেন এবং এই পুরুষ যেমন স্ত্রীকে ফোর করে করে সহবাসের পূর্বে স্ত্রীও ঠিক ওই মুহূর্তে যদি স্বামী যৌন উত্তেজনা না আসে তাহলে দুজন ভালোবাসার গল্প করার পরে এবং স্বামীকে ফোর করে করবেন স্বামী কিছু কিছু সেন্সিটিভ জায়গা থাকে জায়গাটা হলো ওই একই নিয়মে দেখে চুলের ভিতরে হাত ধুয়ে দিলেন কানের নদীতে চোমা দিলেন গড়ার এক ঘাড়ে চোমা দিলেন নাভির নিচে চমা দিলেন দুই রানে চোমা দিলেন এভাবে এবং প্রয়োজনে তার গোপনাঙ্গে আন্ত করে একটু চোমা দিলেন এভাবে দিলে থার্ড টাইমে তার আবার যৌন উত্তেজনা চলে আসবে এবার ফোর পেলে করলে তো থার্ড টাইম ছ মাস করার পর আপনার সুন্দর মন নিয়ে আবার ঘুমিয়ে গেলেন এখন ভোর রাত্রে আবার কি হলো ভোর রাত্রে আপনার আবার ফজরের নামাজের আগে আমার কারণ ভোর রাত্রে এমনি পুরুষের সেক্স হরমোন টেস্ট স্ট্রেন হরমোন কিন্তু বেড়ে যায় কারণ রাত্রে একজন পুরুষ পাঁচ ঘন্টা ঘুমলে বারোটার পর থেকে সকাল নটা পর্যন্ত সাতটা পর্যন্ত কিন্তু সেক্স হরমোনটা বাড়তে থাকে টেস্ট স্ট্রেন হরমোন বাড়তে থাকে তখন ভোর রাতে এমনি বৃদ্ধি পাওয়া অবস্থায় থাকলো তারপর যদি দুজন উঠে আবার একটু গল্প করলেন একটু আবার এক গ্লাস দুধ যাদের হাই প্রেশার নেই উচ্চ রক্তচাপ নেই তাদের জন্য তো সব থেকে ভালো হবে আর যাদের উচ্চ রক্তচাপ আছে তারা দুধ চাপ যতটুকু দুধ ততটুকু পান এভাবে খেতে হবে এবং ডিমটা অ্যাভয়েড করে এখানে কীভাবে কলা খেতে পারেন খেজুর খেতে পারেন তখন এই আবার দুধ ডিম খেজুর এগুলো খেয়ে আবার দুজন একটু উভয় উভয়কে ফোরফুলে করলো এভাবে ফজেলের নামাজের আগে আপনারা আবার মিলনে লিপ্ত হতে পারেন এবং পরবর্তীতে গোসল শেষ করে ফজরের নামাজ পড়লে আদায় করলে এবং নামাজ আদায় করে ফজরের নামাজ আদায় করলে দেখা যাবে যে সারাটা দিন রাখছে যাবে এবং ভালো একটা এভাবে আপনারা এবং পরবর্তীতে কি করতে পারেন মাঝে মাঝে এর মাঝে মাঝে আপনারা এই যে তিন থেকে চারবার সহবাস করলেন এর ভিতরে কিন্তু একই পজিশনে সহবাস করা যাবে না পজিশন চেঞ্জ করতে হবে এক এক সময় প্রথমবার দেখা গেলো স্ত্রী শুয়ে আছে স্বামী যৌন কার্য চালালেন দ্বিতীয়বার দেখা গেলো যে স্বামী শুয়ে আছেন স্ত্রী যৌন কার্য চালালেন এবার পজিশন চেঞ্জ বিভিন্ন পজিশন আছে পজিশন চেঞ্জ করে সময়টা একটু বৃদ্ধি করতে হবে আবার যদি দেখেন যে বীজপাত হয়ে যাচ্ছে খুব দ্রুত যখন আপনি উপলব্ধি করতে পারবেন বুঝতে পারবেন ঠিক সেই মুহূর্তে স্টার্ট করে দেবেন স্টপ করে দিয়ে দুজন আমার স্ত্রীকে বুঝতে দেওয়ার প্রয়োজন নেই স্ত্রীকে একটু ভালোবাসলেন করলেন আবার শুরু করলেন এভাবে সময়টাও কিন্তু বৃদ্ধি করা যায় তো সর্বোপরি কি করতে হবে হবে উভয়ের মন মানসিকতা ভালো থাকতে রোমান্টিক থাকতে হবে স্ত্রীকে সুন্দরভাবে গচ্ছিত অবস্থায় থাকতে হবে স্বামীকেও সুন্দরভাবে গচ্ছিত অবস্থায় থাকতে হবে যেন স্ত্রী আপনাকে দেখলে খুশি পায় আপনিও স্ত্রীকে দেখলে খুশি পান এই জন্য মানসিকভাবে প্রস্তুতিটা আগে থেকে নিতে হবে তো এভাবে পজিশন চেঞ্জ করে সময় করে এবং মন মানসিকতা ভালো রেখে ভালোবাসা মনে জমা রেখে ওষুধ ছাড়াই মাঝে মাঝে মাসে একবার দুবার তিনবার সপ্তাহে একবার একাধিকবার পরিচালনা করা যায় অর্থাৎ এক রাত্রে একাধিকবার যৌন সম্পাদন করা যায় কোনো ওষুধ ছাড়াই ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন সাবস্ক্রাইব করে আমার